কি খবর বন্ধুগণ, সকাল হতেই আজ সোনার দামে অনেক পতন। তাই আপনারা চাইলে যারা যারা ইনভেস্ট করতে চান সোনা এবং রূপোতে, তারা কিন্তু করতে পারেন। দেখুন, সোনা এবং রূপো একটা সেভিংসের মতো। আপনারা যদি এটা সেভিংস করে রাখতে পারেন তাহলে পরবর্তীকালে আপনারা ভালো একটা রিটার্ন পাবেন। তাই আমরা আজ দেখে নিচ্ছি যে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম কত। তো আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম হচ্ছে বারো হাজার সাতশো আশি টাকা। এবার আমরা দেখে নিচ্ছি বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম কত। তো আজকে বাইশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম হচ্ছে এগারো হাজার সাতশো পনেরো টাকা। এবারে আমরা দেখে নিচ্ছি আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম কত। তো আজকে বাজার খুলতেই আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম হচ্ছে ন হাজার পাঁচশো পঁচাশি টাকা। তো বন্ধুগণ, সোনার দামে কিন্তু অনেক পতন হয়েছে, তো আপনারা চাইলে বানিয়ে রাখতে পারেন।